Hello everyone, my dream my গার্ডেনে সকলকে স্বাগত। এটা ব্লিডিং হার্ট, আর এই গাছটা আমার খুবই প্রিয়, কারণ এর ফুলগুলো এত সুন্দর হয় যে আমার খুব ভালো লাগে দেখতে। তবে এই ফুলগুলো যখন হয় তখন কিন্তু অনেক দিন করে থাকে। আর দেখুন বাইরেটা কি সুন্দর হোয়াইট, আর ভিতরটা কিন্তু রেড। আর দেখুন এই যে যখন আমি ভিডিওটা করছি তখন কিন্তু বৃষ্টিও পড়ছিল, আর পাতাগুলোতে দেখুন এই যে বিন্দু বিন্দু বৃষ্টিও জমে আছে। আর ছাদে এরকম ফুল ফুটে থাকলে কার না ভালো লাগে বলুন? আমার তো খুবই ভালো লাগে, সে যে ফুলই হোক না কেন আমার খুব ভালো লাগে। আর এই ফুলটা আমার খুবই প্রিয়। আর আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। মাঝে মাঝে জুমও করছি।